মৌলিক শব্দ বাংলা ভাষার নিজস্ব শব্দ। যে সকল ভাষা প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় উত্তরাধিকার সূত্রে এসেছে, তাদের মৌলিক শব্দ বলা হচ্ছে। মৌলিক শব্দ তিন প্রকার: তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ এবং তদ্ভব শব্দ। তৎসম শব্দ, তৎ মানে সেই, অর্থাৎ সংস্কৃত, সম মানে সমান, অর্থাৎ সংস্কৃতের সমান। কিভাবে? যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসে টিকে আছে, তাকে বলা হচ্ছে তৎসম শব্দ। যেমন পিতা, মাতা, পুত্র, কন্যা, শিক্ষালয়, আচার্য, শিক্ষক, সকল, শ্রদ্ধা, ভক্তি, পাপ, পুণ্য প্রভৃতি। এগুলো সেই আর্য বৈদিক যুগে যেমন বলা হতো, এখনও আমরা এই শব্দই ব্যবহার করছি। বাংলা ভাষায় সরাসরি এসে এগুলো এখনও উচ্চারিত হচ্ছে, ব্যবহার করছি আমরা। তৎসম শব্দের দুটি ভাগ, সিদ্ধ।